নিজের স্বার্থ যখন এখন পূরণ হচ্ছে না, জামায়াত ইসলামী যখন এখন সঠিক সংস্কারের কথা বলছে, তখন বিএনপি বলছে জামাত ইসলামকে যুদ্ধ অপরাধী। তো যুদ্ধ অপরাধী হলো ওদের সাথে আগে কিভাবে সংসার করেছিলি, একসাথে বসে এক পাতে বসে তো খেয়েছিলি, এখন কেন বলছো যুদ্ধ অপরাধী? ব্যাপক সংস্কার দরকার। সংস্কার দিয়ে তড়িঘড়ি নির্বাচন, no no Chandrabindu, it's not that easy. কাল দেন নির্বাচন, কাল দেন নির্বাচন। সত্যিকার অর্থে 2024-এ যে নির্বাচনটা হয়েছে, সেইটা আপনারা যেটা বলেন স্বৈরাচারীর যেই সংসার, স্বৈরাচারীর যে রাজ্য, সেই হিসেব করতে গেলে 24, 25, 26, 27, 28, 29, আপনি তো 29শে জানুয়ারিতে নির্বাচন পেতেন। যদি এরা রক্ত না দিয়ে আনতো, তাহলে আপনাকে 29 পর্যন্ত আপনাকে আগুন খেয়ে অঙ্গার হাঁকতে হতো। আগে যদি পার্লামেন্টারিয়ান নির্বাচন হয়ে থাকে, তখন হবে চারিত্রিক চরিত্রহীনতার জটিলতা। তো চরিত্রহীনতার জটিলতা ভালো না সাংবিধানিক জটিলতা ভালো? সাংবিধানিক জটিলতা হলে এটাকে সংশোধন করা যাবে, কিন্তু যার চরিত্র নষ্ট হয়ে গেছে সেটা সংশোধন করা যাবে না। চান্দু, আমি কখনো কোনো রকম হুমকি, কোনো ধমকি কিছুই আমি পাইনি। এমনকি চট্টগ্রাম শহরের একেবারে বুকের মাঝখানে আমার পৈতৃক পাঁচতলা ভবন আছে, অনেকগুলো ভাড়াটিয়া থাকে, তারা তো ইচ্ছে করলে সুযোগ নিতে পারতো। আমার ভাড়া না দিয়ে আমি এই মানে ত্রাস যারা করে তাদের সাথে সলা পরামর্শ করে আমার বাড়িকে বানিয়ে দিতে পারতো শত্রু সম্পত্তির মতো।